আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি একদম ঘরোয়া স্টাইলে রান্না করা সজনে ডাঁটার ঝোল পাবদা মাছ দিয়ে। পাবদা মাছ দিয়ে আজকে আমরা সজনে ডাঁটার ঝোল রান্না করব। সহজ উপকরণ, দারুণ স্বাদ। এই রেসিপি আপনার ভাতের প্লেটটা আরও জমিয়ে দিবে। চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমরা সাজনা নিয়েছি। সাজনাগুলো বাজার থেকে নিয়ে এসেছি এইমাত্রই, কিন্তু তারপরেও অনেকটা শুকনো শুকনো মনে হচ্ছে। যাই হোক, এটা তো আর আমরা গাছ থেকে পেরে নেইনি, যার ধরনের একটু শুকনা হতেই পারে। আর আমরা এই ছোট আলুগুলো দিয়ে সাজনা রান্না করব। আপনারা চাইলে বড় আলুগুলো ছোট ছোট করে কেটে রান্না করতে পারেন। আমরা সুন্দর করে সজনে ডাঁটাগুলো কেটে ধুয়ে নিয়েছি, এরকম সাইজ করে কেটে নিয়েছি, সাথে আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো যদি এর চেয়ে বড় করে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এখানে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছগুলো আর বেশ লম্বা লম্বা, তা আমরা মাছগুলো মাঝখান থেকে কেটে দিব। যদি এত বড় মাছ আমরা দিই সজনে ডাঁটার সাথে, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো ভালোর জন্য আমাদের যা যা লাগছে, এখানে আমরা লাল মরিচ গুঁড়া দিলাম, এরপর দিব সামান্য হলুদ গুঁড়া, আর দিব সামান্য লবণ। যেহেতু এখানে মাছের পরিমাণ কম, তাই আমাদের খুব বেশি মশলা প্রয়োজন নাই। এখন আমরা হাত দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নেব। কিছুক্ষণ পর আমরা চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে আমরা পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমরা এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমরা এপিট ওপিট করে ভেজে নিব। সজনে ডাঁটা যদি মাছ দিয়ে রান্না করেন তাহলে অবশ্যই মাছটা ভেজে দিতে হবে, তা না হলে কিন্তু মাছ ভেঙে যাবে। তবে বেশিরভাগ মানুষই আমরা সজনে ডাঁটা ডাল দিয়ে রান্না করলে পছন্দ করি। তবে মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন এটা কিন্তু অনেক টেস্ট। অনেকে আবার শুটকি দিয়েও রান্না করে, এটা যার যার পছন্দ অনুযায়ী, যার যার রুচির ব্যাপার। আপনার কাছে যেটা ভালো লাগবে আপনি সেভাবে রান্না করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তো মাছগুলো আমরা কিছুক্ষণ পর উল্টে দিচ্ছি। আমি কিন্তু একটু লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। পাবদা মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময় ঝটপট এই মাছ ভাজা হয়ে যায়। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা মাছগুলো তুলে নেব। আর এই সজনে ডাঁটা রান্না করতে যা যা প্রয়োজন খুব সেগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছি। খুব বেশি উপকরণ কিন্তু এখানে প্রয়োজন হয়নি।
আমরা মাছগুলো তুলে নিলাম। আর এই যে তেলটা দিয়ে আমরা মাছ ভেজেছি এই তেলটা কিন্তু আমরা ফেলে দিব না, এই তেলটা দিয়ে আমরা তরকারিটা বসিয়ে দিব। যাক, তেল দিয়ে দিলাম। এখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো আমরা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজের সাথে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের সাথে লবণ দিলে খুব দ্রুত সময় পেঁয়াজ ভাজা হয়ে যায়। পেঁয়াজ আমরা একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমরা এক এক করে মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর আমরা সামান্য পানি অ্যাড করলাম, কারণ এখন আমরা মশলাগুলো অ্যাড করব। মশলাগুলো দিলে হয়তো বা পুড়ে যেতে পারে। প্রথমে আমরা হাফ টেবিল চামচ আদা বাটা দিলাম। এরপর আমরা দিব হাফ টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আমরা ভালোভাবে নেড়ে দিয়েছি। এখন আমরা দিচ্ছি হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া। সজনে ডাটা কিন্তু খুব বেশি ঝাল করবেন না, এটা খুব বেশি ঝাল খেতে কিন্তু ভালো লাগে না। পরিমাণ মতো ঝাল দিবেন, আপনারা কম বেশি করে নেবেন। আমরা ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমাদের সজনে ডাঁটাগুলো আমরা দিয়ে দিব। সজনে ডাঁটাগুলো দিয়ে তারপর আমরা খুব ভালোভাবে কষিয়ে নিব। সবজিগুলো খুব ভালোভাবে কষাতে হবে, আবার খুব বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না, তাহলে আবার সজনে ডাঁটাগুলো ভেঙে যাবে। আমরা ভালো করে নেড়ে দিয়ে তারপর আমরা এখন ঢেকে দেব। ঢেকে দিয়ে আমরা 3-4 মিনিট পর আবার ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। আর যখন আমরা ঢেকে দিয়েছিলাম তখন কিন্তু আমরা চুলার আঁচ মিডিয়াম করে দিয়েছি, কেননা হাই হিট করে রাখলে কিন্তু পুড়ে যেত। যেহেতু সাধনা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, সেহেতু আমরা এখন পানি দিয়ে দিচ্ছি। আর সজনে ডাঁটা রান্না করার সময় কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে এটা একটু পাতলা পাতলা ঝোল হলে খেতে ভালো লাগে। আর আজকে হচ্ছে আমরা সজনে ডাঁটার ঝোলটাই রান্না করব, সেহেতু আমরা সামান্য পানি থাকতে কিন্তু আমরা চুলাটা বন্ধ করে দিব। বলক উঠে আসছে, এখন আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সজনে ডাঁটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। মাছগুলো দিয়ে আমরা হালকা আলতো করে নেড়ে দিচ্ছি। এখন আর খুব বেশি নাড়বো না, কেননা পাতিলটা প্রায় ভরে গেছে এমন একটা অবস্থা। এখন আমরা ঢেকে দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা সিদ্ধ হয়ে গেলে আমরা নামিয়ে নিব। সজনে ডাঁটাগুলো কিন্তু কষানো অবস্থাতেই ম্যাক্সিমাম সিদ্ধ হয়ে গেছে। আমরা এখন আবার আলতো করে নেড়ে দিচ্ছি এবং নামানোর আগে লবণটা অবশ্যই টেস্ট করে নেবেন। আর এর ঝোলটা কিন্তু একটু পাতলাই থাকবে, সজনে ডাঁটা ঝোল কিন্তু খুব ঘন করলে ভালো লাগে না।
দেখে বোঝা যাচ্ছে সজনে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো কিন্তু আমি মাঝখান থেকে কেটে দিয়েছিলাম, আগেই বলেছি এত লম্বা লম্বা মাছ সজনে ডাঁটার সাথে দিলে মাছটা ভেঙে যায়, সেজন্য কেটে দিবেন। তো আমাদের এই পাবদা মাছ দিয়ে সজনে ডাঁটা রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সুন্দর করে সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু অসাধারণ এসেছে। পাতলা পাতলা ঝোল খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। ভাতের সঙ্গে পরিবেশন করুন এই সুস্বাদু মাছ ও সজনে ডাঁটার ঝোল। গরম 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 পরিবেশন করলে মজাই আলাদা। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আমাদের পেজটি ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটির সঙ্গেই থাকবেন। লাইক, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লেগেছে।